খড়গপুর শহরের বাইরে 6 নম্বর জাতীয় সড়কের একটি বেসরকারি হোটেলে যখন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক বৈঠক করছেন, ঠিক তখনই খড়গপুর শহরের আইমা এলাকাতে এক স্ক্র্যাপ ব্যবসায়ীকে লক্ষ্য করে পরপর গুলি চালালো দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ স্ক্র্যাপ ব্যবসায়ীর নাম নারায়ণ দত্ত, বাড়ি বাংলা সাইডে। আহত ব্যবসায়ীর ভাই জানিয়েছেন, তাকে লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি চালিয়েছে দুষ্কৃতী। চারটি গুলি তার পায়ে লেগেছে। তিনি আরও জানিয়েছেন, দুজন যুবক বাইকে করে এসেই আচমকা তাকে লক্ষ্য করে গুলি চালায়।
যিনি আহত হয়েছেন ওনার নাম কি নাম?
আমার বড় ভাই, বড় দাদা नारायण राव।
কি হয়েছিল ঘটনাটা?
वो गाड़ी लोड किया, स्क्रैप लोड करके वो साइन करने जा रहा था, तो वैगन शॉप के पास वहाँ पर गाड़ी रोक के मार दिया।
किसने मारा?
किसने मारा ये पता नहीं।
के आदमी थे वो?
वो लोग दो आदमी था गाड़ी में।
कहाँ गोली थी?
पैर में।
मतलब आके बाइक से आके मारा क्या?
हम्म।
का किस जगह पे हुआ ये?
वैगन शॉप गेट के पास।
গুলিবিদ্ধ অবস্থায় নারায়ণ রাওকে প্রথমে খড়গপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখানে প্রাথমিক চিকিৎসার পরে মেদিনীপুর মেডিকেলে স্থানান্তরিত করা হয়। কড়া নিরাপত্তার মধ্যে দিনে দুপুরে কিভাবে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালালো দুষ্কৃতীরা, তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে খড়গপুর টাউন থানার police. Soumik Majumdar, India News Bangla, Paschim Medinipur.